ধরো
তোমার
ধরো, ও পয়সা ধরো, থাকো। হ্যাঁ জুবাই থাক। হ্যাঁ
ঠিক আছে, ভালো হবে, যান।
দয়া করে
কোনো মন টন খারাপ করিস না, বুঝছিস?
না মন। আচ্ছা তোমাকে আমি খেলনা দিব। সাফান জি জি, ফোন কই তুমি? মামা আদিয়াত উঠবি? আসসালামু আলাইকুম আব্বু। আর মাত্র আধা ঘন্টা পরে আব্বু চলে যাবে, তুমি যাবো আব্বু। আমি তোমার জন্য খেলনা দিয়ে পাঠাবো, অনেক কিছু দিয়ে পাঠাবো, যাবে? আচ্ছা। সাফওয়ান কই? সাফওয়ান কই? সাফওয়ান কই? তুমিও যাবে? আচ্ছা তোমাকে আমি খেলনা দিব। আমি এখন বের হচ্ছি, ছেলেদের দিকে তাকিয়ে অনেক কষ্ট লাগছে অনেক। আব্বু আরেকজন আছে, সাফওয়ান। আব্বু সাফওয়ান, সাফওয়ান। জি জি, এক হাতে উঠাতে পারবো ব্যাগ? হুম। মামা মামা আদিয়াত, আদিয়াত জি, এই নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে ওগুলা। আচ্ছা দিব, আমি দিব, আমি দিব। মামা আচ্ছা আমি জুতা পরে নি, জুতা পরে নি আমি। কি চলো তুমি যাবে। সাউন্ডের নাম্বার হোয়াটসঅ্যাপে বলুন, ফোন করো সঙ্গে। কই সাউন্ড? ধরো। হ্যাঁ সাউন্ড কই তুমি? হ্যাঁ তাড়াতাড়ি এসো। আচ্ছা কি জি তোমরা তোমরা যাবে? হ্যাঁ যেতে হবে না কি? কোন নিয়ে সবাইকে আমি কই কই নিয়ে সবাইকে আমি কোন আমি কি যাচ্ছি এখন? যেতে এখন
বেশি রাতে যদি নামিয়ে দেয় তো এয়ারপোর্টে যায়, ওই এয়ারপোর্টের বারান্দার দিকে যে একটু রেস্ট করবি, রেস্ট করার পর যখন খরচা হলে তখন ওখান থেকে সিএনজি নিয়ে নিবি কি আমি এয়ারপোর্টে থুয়েছি।
না ওটা তো কইছি তাহলে তখন তুমি না জন্য। হুম
ভাই এখন অত ই আগে যাবে না, রাত হবে পাঁচটা।
কই
না, ও সাড়ে দশটার গাড়িতে।
তো কাকা থাকে না, দোয়া করেন তখন আইসেন ভালো হবে তখন।
এক দেড়শো টাকা চাইলে তখন।
হুম
যাও, আল্লাহ ভালো ভালো পৌঁছাই।
হ্যাঁ চলে যাচ্ছি কাকা, থাকেন।
ও নিয়ে গেছিস কটার সময়?
কালকে ফ্লাইট। হ্যাঁ আমার ছেলে সাথে দেখা গেল তখন কই নু এখন চলে যাবো দশ সাড়ে দশটার গাড়ি।
আর দূর কোন সন্ধ্যে যোগাযোগ কথা কীভাবে করবো?
মেসেঞ্জার মেসেঞ্জার আছে।
যা তাইলে।
ও কই মাহাদি কই? ধরো
তোমার ট্রেন গাড়ি
ধরো, ও কই সাথ ধরো, থাকো। হ্যাঁ
আব্দুল্লাহ যাবে নাকি তো?
হুম
আরে যাবে নাকি?
তোরা আগাবি না কি করবি? আসবি তোরা?
যাবে?
হাত বাড়ি চলো, হ্যাঁ চলে যাবে।
চলো
ধর জুনাইদ।
ধরেন।
কি করিও আসার টিকিট
ব্ল্যাক যদি পাওয়া যায় এমনি অনলাইনে প্রায় নাই,
ব্ল্যাক লাগবে না, এমনি পাবেন অনলাইনে। ওপার থেকে আসার টিকিট নাই,
দিবে একদম।
ট্রেনে জানিস কি?
তো ঠিক আছে বন্ধু, থাকো। হ্যাঁ ভালোভাবে থাকো।
হ্যাঁ বিদায় লাও বাই। ও তোর দিকে রাখতে মনে
হ্যাঁ সমস্যা নাই, জুবাই থাক। হ্যাঁ
ঠিক আছে, ভালো হয়ে যা।
দোয়া করিস না, মন টন খারাপ না, না সমস্যা নাই।
কোনো মন টন খারাপ করিস না, বুঝছিস? পয়সা নক দিস, আছি
ছেলে ছেলের জন্য, দুটো ছেলের জন্য খালি মন খারাপ হচ্ছে, তাছাড়া আলহামদুলিল্লাহ
আমি, আছি কি হতে, আমি আছি তো দেখাশোনা করার লাগে।
ব্যাপার না ইনশাআল্লাহ।
ছেলে পেলে দায়িত্ব লাগবে।
তো চলো সাউন্ড চলো যাই।
ছেলে পিলে ছেলে পিলে পর্যন্ত সেও তো দায়িত্বটা নাকি।
হ্যাঁ তো ঠিক আছে যা। হ্যাঁ ভালো হবে যা।
আচ্ছা যা, তুই ভালো হয়ে যা।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিয়েছি তখন। আচ্ছা ঠিক আছে থাক, ভালো থাক, করে যা সাউন্ড।
বাই।
আচ্ছা।
বিদেশ থেকে দেশে ফেরে আমার প্রায় চার থেকে পাঁচ মাস হয়ে গিয়েছিল, কিন্তু বন্ধু হারুনের সাথে দেখা করার সুযোগ হয়ে ওঠেনি। লাস্ট মুহূর্তে হারুন বলল যে তুই যদি রাজশাহী দিয়েই যেতে হবে তোকে ঢাকা, তো আমার সাথে একটু দেখা করে নে। রাজশাহীতে এই কোথায় কাউন্টারে বাস থামবে তুই বল আমাকে, আমি ওখানে যেয়ে দেখা করব। শেষমেশ বন্ধুর সাথে দেখা হয়ে গেল, বাস ভালো লাগলো দেখা হয়ে। উঠবি? সিট আছে, সিট আছে, চল।
তোর গাড়ি আর একটা গেল।
আমার সকল ফ্যান ফলোয়ারকে বলছি, ইনশাআল্লাহ আবারও অতি শীঘ্রই দেখা হবে। দোয়া রাখবেন যেন ভালোভাবে থাকতে পারি, আমি আবারও ফেরত আসতে পারি। আল্লাহ হাফেজ।